রাজউক উত্তরা মডেল কলেজ থেকে জেএসসি, এসএসসি এবং এইচএসসিতে জিপিএ ফাইভ এনশিওর করে আছি বর্তমানে ঢাকা ইউনিভার্সিটির পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্টে। যেই তিনটি হ্যাবিট আমার জন্য সবচেয়ে বেশি গেম চেঞ্জিং ছিল, সেগুলোই বলবো আজকের ভিডিওতে। হ্যাবিট নাম্বার ওয়ান, ইংলিশ এবং বাংলা গ্রামারের বেসিক স্ট্রং রাখা। এতে করে ইন্ডিভিজুয়ালি সাবজেক্ট ওয়াইজ ভালো না করার ভয়টা অনেকটাই কেটে যায়। শুরু থেকেই বেসিক্সে ফোকাস করাটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। আমি পার্সোনালি ইংলিশে দক্ষ ছিলাম বলে আমি শুরু থেকে বাংলা গ্রামারের দিকে মনোনিবেশ বেশি করেছিলাম। হ্যাবিট নাম্বার টুতে যাওয়ার আগে একটা কথা বলে নিই, তোমরাও যদি আমার মতো টেন মিনিট স্কুলের সাথে ভর্তি পরীক্ষার সম্পূর্ণ প্রস্তুতি নিতে চাও, তবে ক্লিক করো কমেন্টে থাকা লিঙ্কে। হ্যাবিট নাম্বার টু, টাইম ম্যানেজমেন্টের ব্যাপারে সতর্ক থাকা। এতে করে মূল ভর্তি পরীক্ষায় ফুল আনসার করাটা আমাদের জন্য অনেকটাই সহজ হয়ে যায়। আমি পার্সোনালি এখানে যে হ্যাকটা ফলো করতাম সেটা হচ্ছে আমি বেশি বেশি মডেল টেস্ট দেওয়ার ট্রাই করতাম এবং নব্বই মিনিটের মডেল টেস্ট আমি সত্তর থেকে আশি মিনিটের মধ্যে কমপ্লিট করার চেষ্টা করতাম। Habit number three, sleep, study, eat, pray, repeat method, যেন কোনো এক্সটার্নাল ম্যাটার আমাদেরকে অ্যাডমিশন ফেজে ডিস্ট্রাক্ট করতে না পারে। আমি যেটা করেছিলাম, social medias, hangouts and sports থেকে নিজেকে কিছুটা সরিয়ে নিয়েছিলাম অ্যাডমিশন ফেজের জন্য, so that I could achieve what I wanted. তোমরাও যদি আমার মতো টেন মিনিট স্কুলের সাথে ভর্তি পরীক্ষার সম্পূর্ণ প্রস্তুতি নিতে চাও, তবে ক্লিক করো কমেন্টে থাকা লিঙ্কে।